আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আমাদের এই কেশরানী হেয়ার অয়েলটি যারা ব্যবহার করে তারা সবাই যে পজিটিভ রিভিউগুলো দেয় তার কারণই আজ দেখাবো। এখন মোবাইল খুললেই দেখতে পাবেন অনলাইনে হাজার হাজার হেয়ার অয়েলের ভিডিও, কিন্তু আপনারা কেউ বলতে পারবেন আমাদের মতো এমন তেল তৈরির উপাদান লাইভে কেউ দেখাইতে পারছেন? চ্যালেঞ্জ করে বলতে পারি, এমন উপাদান লাইভে কেউ দেখাতে পারবে না। আমার সামনে যে সকল উপাদানগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দিয়ে কম বেশি অনেকেই তেল তৈরি করে, কিন্তু আমার আশেপাশে যে এসেনশিয়াল অয়েলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কি আসলে সবাই ব্যবহার করে? একমাত্র আমাদের কেশরানী হেয়ার অয়েলেই বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েল ব্যবহার করা হয় বলেই আমাদের তেলটি সম্পূর্ণ আলাদা। আমাদের কেশরানী হেয়ার অয়েলে ব্যবহার করা হয় lavender essential oil, rosemary essential oil, এছাড়াও আমরা রোজমেরির পাতাটাও ব্যবহার করি। আর এত উপাদানের মধ্যে আমার সবথেকে পছন্দের উপাদান হচ্ছে এই জবা ফুল। এই জবা ফুল চুলের জন্য কতটা কার্যকরী আপনারা সবাই জানেন, আর সেই জন্যই আমি আমার তেলে কাঁচা জবা ফুলটা ব্যবহার করি। আমাদের কেশরানী হেয়ার অয়েলটি ব্যবহার করলে চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুলকে করে তুলবে ঘন স্বাস্থ্যোজ্জ্বল, চুলের আগাফাটা রোধ করবে, উকুন দূর করবে, খুশকি দূর করবে, এছাড়া চুলকে করে তুলবে উজ্জ্বল ও শাইনিং। অনেকেই অনেক কিছু ব্যবহার করছেন বাট কোনো কিছুতে কোনো উপকার পাচ্ছেন না, তাদের বলবো আপনারা আমাদের এই কেশরানী হেয়ার অয়েলের পাশাপাশি আমাদের এই কেশরানী হেয়ার প্যাকটি ব্যবহার করেন, এতে করে খুব দ্রুত রেজাল্ট পাবেন। আমাদের কেশরানী হেয়ার অয়েলটি দুইশো মিলি সাতশো টাকা, অফার প্রাইজে ছয়শো টাকা, চারশো মিলি তেরোশো টাকা, অফার প্রাইজে এগারোশো টাকা এবং আমাদের হেয়ার প্যাকটি মূল্য হচ্ছে ছয়শো টাকা, অফার প্রাইস পাঁচশো টাকা। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।